নিচের এই ভিডিওটা দেখুন।
छुआ है, छाया लिए भली धूप यहाँ है, नया नया सा है रूप यहाँ, यहाँ सब कुछ है फिर भी लगे बिन तेरे मुझको अकेला।
বি সি এস জ্বরে পুড়ছে তারুণ্য, ইয়াং জেনারেশন is burning. কয়েকদিন আগে চলে গেল কোঠা বিরোধী আন্দোলন। চলুন বিষয়টা আমরা একটু গভীরভাবে ভাবি। কয়েকদিন আগে ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা চলে গেল এবং নির্ধারিত সময়ের দশ মিনিট পরে পৌঁছানোর কারণে ফাহাদ ফয়সাল নামে একজন পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে না পেরে সে রাস্তায় গড়ায় আহাজারি করতে থাকেন, কান্নাকাটি করতে থাকেন। এই বিষয়টা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় এবং গণমাধ্যমেও ভাইরাল হয়। এই ঘটনাটা জনমনে একটা দাগ কাটে। এর আগে দুই হাজার একুশ সালের একুশে March পাবনা জেলার আতাইকুলা থানার
I want to die, এরকম বহু আছে।
গত একুশ মার্চ আতাইকুলা থানার ছাদ থেকে হাসানের মরদেহ উদ্ধার করা হয়।
এসআই হাসান আলী বিসিএস পরীক্ষা না দিতে পেরে নিজের মাথায় বন্দুক ঠেকিয়ে আত্মহত্যা করেন।
এ সময় পুলিশ জানায়, নিজের পিস্তল দিয়ে আত্মহত্যা করেছেন তিনি।
প্রতি বছর বিপুল সংখ্যক পরীক্ষার্থী, অনার্স মাস্টার্স পাসেরা মেয়েরা এই বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করেন।
ইন্ডিপেন্ডেন্ট।
এই বিসিএস পরীক্ষাটা আপনার পরিচালিত হয় হচ্ছে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। অনেকে মনে করেন যে প্রাচীন ভারতে আইসিএস বা বিসিএস ছিল। আসলে আমরা দেখতে পাই তখনকার রাজতান্ত্রিক সিস্টেমে যে বাছাই প্রক্রিয়াটা ছিল সেটা ছিল শারীরিক পরীক্ষা কেন্দ্রিক। এখন হচ্ছে যে আপনার মুখস্থ বিদ্যা কেন্দ্রিক। এটা অনেক পার্থক্য। আগেরকার শারীরিক অ্যাক্টিভিটি ছিল হচ্ছে সাঁতার কাটা, কে কীরকম মারামারি করতে পারে, কে কীরকম ভার উত্তোলন করতে পারে, কে কীরকম ঘোড়া চালাতে পারে, কে কীরকম তলোয়ার দিয়ে যুদ্ধ করতে পারে, কে কীরকম তীর দিয়ে মারতে পারে, কে কীরকম চ্যারিয়ট চালাতে পারে, কে কত ভালো হাতি চালাতে পারে। বিভিন্ন ধরনের শারীরিক অ্যাক্টিভিটি নিয়ে রাজতান্ত্রিক সিস্টেমে বাছাই করা হতো সেনা, এবং সেনারাই দেশের প্রশাসনিক কাজকর্ম করত। তাদের সেই সময়ের বাছাই প্রক্রিয়া আর এখনকার বাছাই প্রক্রিয়া একদম ভিন্ন। বর্তমান বিসিএস সিস্টেম আসছে কিভাবে? এটা আসছে হচ্ছে যে প্রথম রানী এলিজাবেথের সময়কাল থেকে। তারা ব্যবসা পরিচালনা করার জন্য ষোলোশো শতাব্দীতে ব্রিটিশ ব্যবসা গোষ্ঠীর অনুকূলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে একটা ব্রিটিশ জায়ান্ট স্টক কোম্পানি ব্যবসা বা ব্যবস্থাপনার স্বার্থে সিভিল সার্ভেন্ট, বেসামরিক পরিষেবক, কনভিনেন্টেড সিভিল সার্ভিস ব্যবস্থা আপনার করেন। এটা হচ্ছে চুক্তিভিত্তিক বেসামরিক পরিষেবক হিসেবে নিয়োগ দেওয়া হতো। সতেরোশো সাতান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত যাওয়ার পর এই উপমহাদেশে ব্রিটিশ কলোনিয়াল শাসনাধীনে চলে যায়। সতেরোশো ছিয়াশি সালে All India Governor General Lord Cornwallis এই ঔপনিবেশিক শাসনের জন্য একটা সিস্টেম চালু করেন, যেটাকে বলা হয় Covenanted Civil Service of India. তখন ইন্ডিয়া, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা একসাথে ছিল। আঠারোশো একষট্টি সালে আপনার পুনরায় সংস্কার করা হয়, তখন এটার নাম দেওয়া হয় ইন্ডিয়ান সিভিল সার্ভিস। এই সিস্টেমে ব্রিটিশ কলোনিয়াল শাসকরা প্রায় দুইশো বছর সাধারণ মানুষকে শাসন ও নিষ্পেষণ করে। ইতিহাসে এটা একটা তিক্ত জ্বলন্ত অধ্যায়। ইতিহাসের বিচিত্র চড়াই উতরাই পার হয়ে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ কবজামুক্ত হওয়ার পরও ভারতীয় অংশে ইন্ডিয়ান সিভিল সার্ভিস বা আইসিএস নামটি বহাল থাকে, যা এখনও চলছে। এদিকে পাকিস্তান অংশে এটা নামকরণ হয় Civil Service of Pakistan C S P. উনিশশো বাহাত্তর সালে এর নামকরণ হয় বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস। দুই হাজার পনেরো সালে ঘোষিত বেতন স্কেল অনুযায়ী একজন বিসিএস চাকরিজীবীর মূল বেতন নবম গ্রেড অনুযায়ী বাইশ হাজার টাকা থেকে শুরু হয়ে সর্বশেষ তেপ্পান্ন হাজার টাকায় গিয়ে শেষ হয়। এর সঙ্গে বাসা ভাড়া প্রায় চোদ্দো হাজার তিনশো টাকা, চিকিৎসা ভাতা মাসিকভাবে পনেরোশো টাকা পড়ে, তা বাড়তে বাড়তে গিয়ে প্রায় আটত্রিশ হাজার টাকা সে পান। একজন বিসিএস অফিসার অনেক সুবিধা পান, যেমন একটা ভালো মানের গাড়ি পান, তাতে সে অকটেন খরচ পান, খাবারের বেসিক রেশন পান, যেমন চাল, ডাল, আটা, মাংস ইত্যাদি। তারপর কোনো এক জেলার এসপি বা ডিসি হতে পারলে সে একটা দোতলা বিল্ডিং পান, ব্যারাক থাকবে এবং সেন্ট্রি থাকবে। একজন বাবুর্চি পান, তিনজন সেন্ট্রি পান, দুইজন অর্ডারলি পান, একজন গার্ডেনার পান, একজন বুয়া পান ও একজন ড্রাইভার এবং দুইজন বডিগার্ড পান। এসবের মূল্য যদি আপনি হিসাব করেন টাকাতে, শহর অঞ্চলে এটা নিতে প্রায় খরচ হবে আপনার, ধরেন তার বেতন ধরলাম আমি পঞ্চাশ হাজার টাকা, তার বাসা ভাড়া, ওই বাসা যদি শহরে নেন, ঢাকা সিটিতে নেন, তা হবে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা ন্যূনতম। এইসব মিলিয়ে যদি আপনি দেখতে চান, তার মোট বেতন হবে সব মিলিয়ে মাসিক খরচ পড়ে প্রায় পাঁচ থেকে দশ লক্ষ টাকার মতো। তো একজন বিসিএস কর্মকর্তার পিছে এসপি, ডিসি, জাজ, ম্যাজিস্ট্রেট এদের পিছে কি আমাদের দেশে এটা কি বাস্তবসম্মত, এটা কি গ্রহণযোগ্য হতে পারে? আমি তো চিন্তা করি এটা কখনো গ্রহণযোগ্য জিনিস হতে পারে না। এর দিকে সাধারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের কেন এত ঝোঁক? এর উত্তর খুবই সরল এবং সাধারণ, তা হলো অধিকাংশই ক্ষমতার অপব্যবহার এবং নিরাপত্তা, বাড়তি ইনকাম, দুর্নীতি। দুই হাজার পনেরো সালে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট বিধান চালু করার পরও এই বছর তাদের বেতন হয়েছে বিশ হাজার টাকা, পরের বছর হবে ধরেন একুশ হাজার টাকা, এভাবে শেষ গিয়ে আপনার পঞ্চাশ বা তেপ্পান্ন হাজার টাকায় গিয়ে দাঁড়ায়। কিন্তু এর ফলে তাদের কিন্তু যে দুর্নীতি কমছে তা কিন্তু কমেই নাই।
ইউরোপ আমেরিকাতে বেশিরভাগ বাড়ি কিনে হচ্ছে অর্থ পাচারকারী আমলাতান্ত্রিক রোগ আর হচ্ছে রাজনীতিবিদরা, যা অসংখ্য অপ্রীতিকর উদাহরণে জর্জরিত। পা ধরানোর মতো ঘৃণ্য ঘটনাও আমাদের এই দেশে ঘটেছে, যা ব্রিটিশের প্রভুত্ব ও দাসত্বকেও হার মানায়। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে সকল শিক্ষিত তরুণ সমাজ আমলা সরকারি কর্মচারী হওয়ার নেশায় আসক্ত, এখন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। দেখুন, এটা কোনো একাডেমিক কোর্স না, এটা একটা পেশাভিত্তিক পাঁচ মিশালি মৌলিক ধারণা ভিত্তিক চাকরি প্রাপ্তির প্রতিযোগিতামূলক পড়াশোনা। এটা কোনো গবেষণাধর্মী পড়াশোনা না। সবাই শর্টকাটে বড় বড় কর্মকর্তা অধিকর্তা হতে চান। এটা একটা এখন আতঙ্ক এর পর্যায়ে পৌঁছাইছে। ইদানিং সোশ্যাল মিডিয়া এবং কিছু প্রতিষ্ঠানে বিসিএস পাশের গল্পের সমারোহটাকে আপনার এমনভাবে প্রকাশ করতেছে, এটা যেন আলেকজান্ডার সে বিশাল বড় ভূমি দখল করছে বা দেশ জয় করছে, এরকম একটা কাহিনী। কয়েক মাস আগে ভারতে একটা মুভি রিলিজ হয়, টুয়েলভ ফেল। এই মুভিটা অনেক সুন্দর একটা মুভি। দেখা যায় যে লোকটার খুব স্ট্রাগল করে সে তাদের আইসিএস এক্সামে সে পাশ করে, বড় পুলিশ অফিসার হন এবং তাদের গ্রামের দৃশ্যপট চেঞ্জ হয়ে যায়। আসলে হ্যাঁ, এটা দেখতে অনেক ভাল লাগে, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন। এইটা এই মুভিটার আইএমডিবি রেটিংও অনেক হাই, আপনারা দেখেন। আমারও মুভিটা ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। এই এই ধরনের মুভির কারণে আরও মানুষ বেশি অনুপ্রাণিত হচ্ছে বিসিএস আইসিএস এর প্রতি, এই ধরনের পরীক্ষার প্রতি। ফলে বিশ্ববিদ্যালয়ে আমাদের লাইব্রেরিতে গবেষক শিক্ষার্থী বা উদ্যোক্তা টাইপের শিক্ষার্থী নাই বললেই চলে। মনে হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো এখন আমাদের আমলা তৈরির কারখানাতে পরিণত হয়েছে। জাতীয় ও বৈশ্বিক সমস্যার সংকট নিরসনে আমাদের কোনো ধরনের গবেষণা নাই। কয়েকদিন পরপর বন্যা হচ্ছে, শীতকালে বেশি শীত, গরমকালে বেশি গরম, আর অসুস্থতার সময় আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, দুর্বল জাতিতে পরিণত হয়ে যাচ্ছি। তারপর দেখুন, দু হাজার একুশ সালের যে বিসিএস হয়, পররাষ্ট্র ক্যাডারে তেইশ জনের মধ্যে উনিশ জনই ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলের স্টুডেন্ট। আটত্রিশতম বিসিএস ক্যাডারে নির্বাচিত হয়েছিল বুয়েট, কুয়েট ও রুয়েট থেকে যথাক্রমে বিরাশি, চৌষট্টি ও উনষাট জন। এভাবে কৃষিবিদ থেকেও বহু দৃষ্টান্ত আছে। উল্লেখ্য যে একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষিবিদের মতো বিশেষায়িত শিক্ষার্থীদের পিছনে রাষ্ট্রের লাখ লাখ টাকা ব্যয় হচ্ছে, কিন্তু এই ধরনের পড়াশোনা কিন্তু এক ধরনের আমাদের বিফলে যাচ্ছে। এক তো আমরা গবেষণামূলক কিছু জিনিসই বাইর করতে পারতেছি না, কারণ এই জায়গাটায় আমাদের সুবিধা এবং সিকিউরিটি অনেক। এটা এক ধরনের বুদ্ধিভিত্তিক অপচয়। আমলা তৈরি কোনো বিশ্ববিদ্যালয়ের মানদণ্ড হতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসিফ নজরুল বক্তব্য শুনেছিলাম, সে তার গল্পে বলছিলেন, সে তার ঘটনা বলতেছিলেন যে সে এখন বিসিএস জাজ, অনেক গর্বের সহিত বলেছিলেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কি শুধুই আপনার এই যে আমলা তৈরির কারখানা? হ্যাঁ, সে হয়তো অনেক কঠিন পড়াশোনা করে বিসিএস জাজ হয়েছেন। আমাদের কোন দিকে ফোকাস দেওয়া উচিত? আমাদের ফোকাস দেওয়া উচিত উৎপাদনের দিকে। সাধারণত গবেষক, উৎপাদক ও উদ্যোক্তা সৃষ্টির উপরই কিন্তু বিশ্ববিদ্যালয়ের মানদণ্ড নির্ণীত হয়। সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক টাইমস এডুকেশনের জরিপে দেখা গেছে এশিয়ার সেরা তিনশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় আর বুয়েটের কোনো স্থান নাই। অথচ ভারতে চল্লিশটি এবং পাকিস্তানে বারোটি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। এই সূচকটা দিন দিন নিচের দিকেই নামতেছে। রাজনীতিবিদ, সরকার, শিক্ষার্থী, শিক্ষক কেউই এই দায় এড়াতে পারেন না। আমাদের নিজস্ব মেধার প্রয়োগ ঘটিয়ে সামরিকভাবে প্রাকৃতিক সম্পদকে উৎপাদনশীল করতে আমরা এখনো পারি নাই। আমরা আজও বিদেশি মেধা এবং প্রযুক্তির উপর নির্ভরশীল। উপসংহারে আমি বলতে চাই, স্যার স্যার থেকে আমাদের আসলে বের হয়ে আসতে হবে, সাধারণ মানুষের চাকর হয়ে যেতে হবে, সেই প্রশাসন আমাদেরকে তৈরি করতে হবে। এই ধরনের বিসিএস সিস্টেম একদমই উঠাই দিতে হবে। ঔপনিবেশিক সিস্টেম, ব্রিটিশ কলোনিয়াল সিস্টেম এর শাসন ব্যবস্থা আমরা এখন আর চাই না। এটা একটা বিলাসবহুল এবং ব্যয়বহুল কাঠামো। আমরা অন্য কোনো গরিব জাতিকে যদি কন্ট্রোল করতাম বা কলোনি আমাদের থাকতো, তাহলে ধরেন এই সিস্টেম অ্যাপ্লাই করা যেত। তবুও কিন্তু এটা একটা খুব অমানবিক একটা জিনিস হয়ে যেত, যা আমাদের দেশের প্রেক্ষাপট অনুযায়ী এই সিস্টেমটা কখনোই গ্রহণযোগ্য না। আমাদের এখনই ভাবতে হবে এর অল্টারনেট কি হতে পারে। Thank you guys, thanks for watching. সবাই ভালো থাকবেন।